গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো নেই গো। তো আমার ছেলেটার খুব শরীরটা খারাপ, ও দেখো পা ফুলে, মানে সে কি বলবো। ওষুধ দিচ্ছি, মলম দিচ্ছি, জেল দিচ্ছি, কোনো কিছুতেই কিছুই হচ্ছে না। সে লেগেছিলো। আজকে তোমাদের দাদাভাইয়ের ডায়ালিসিস আছে, যেতেই হবে। ওই দেখো তোমার দাদাভাইও রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি হয়ে নিয়েছি। সকালবেলা ছেলের জন্য ভাত করে ছুঁয়ে গেছি, কালকে বাসি তরকারি আছে ফ্রিজে ছিল, ছেলে ওই দিয়ে খেয়ে নেবে। ছেলেকে বললাম যেতে ইচ্ছে করছে না আজকে, ছেলেটাকে রেখে মনে হচ্ছে না যে যাই, কিন্তু ডায়ালিসিস নিতেই হবে, কিচ্ছু করার নেই। তোমাদের দাদাভাই কালকে সারা রাত ঘুমায়নি, সারা রাত বসে পিঠে যন্ত্রণা করছে। ছেলেকে বলছে পিঠ টিপে দে, আমাকে বলছে পিঠ টিপে দে। ছেলে কি আর পারে, তাও একটু টিপে দিয়েছে, আমি একটু টিপে দিয়েছি। ভোর চারটে থেকে সবাই সজাগ। তেমন না মোনা, পায়ে ব্যথা করছে বাবা, পায়ে ব্যথা করছে, কিন্তু কি করবো, যেতে হবে। অভাগিনী মা আমি, মনে হচ্ছে না রেখে যাই। স্বাভাবিক, যদি বাড়িতে থাকি ওর একটু ভালো লাগে। কি করবো বলো, একা একা সব করতে হবে, একা একা ভাত নিয়ে খেতে হবে, একা একাই ওকে থাকতে হবে। আজকে বাড়িটা পুরো হসপিটাল হয়ে গেছে আমার ঘরটা। আমার কোমরের যন্ত্রণায় আমি মরে যাচ্ছি। কোমর নিয়ে না পাচ্ছি বসতে, না পাচ্ছি দাঁড়াতে, না পাচ্ছি শুতে, মানে খুবই কষ্ট হচ্ছে কোমরে নিয়ে, জানো তো। যাই হোক, সকালবেলায় অনেক কথা বলে ফেললাম তোমাদেরকে। যত তাড়াতাড়ি ডায়ালিসিস দিয়ে বাড়িতে আসবো ভালো হবে। খুবই খারাপ লাগছে আজকে, একটুকু ইচ্ছা করছে না সত্যি, মানে সকালবেলা বলছি একটুকু ইচ্ছা করছে না ছেলেটাকে রেখে যাই। আমি তো মা বলো, কষ্ট হচ্ছে, আমারও তো খারাপ লাগছে। সারা রাত একটুকু ঘুমাইনি। কী করবো বলো, সবই ভগবানের দান।